নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, কি বলবো এবং কিসের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো এত গরমের মধ্যে এই তেলটা ব্যবহার করে আমি কি রেজাল্ট পাচ্ছি সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার থাম্বনেলে কি লেখা ছিল যে এই নারকেল তেলে দুটো জিনিস মাত্র মিশিয়ে করে ব্যবহার করো, ত্বক হবে একদম সাদা ধকধকে ফর্সা নরম তুলতুলে, একদম সব প্রবলেম সলভ করে দেবে। এবং এত রোদের মধ্যে যারা বেরোচ্ছ তাদের স্কিন পুরো পুড়ে যাচ্ছে, তাদের স্কিনটাও কিন্তু ঠিক করতে সাহায্য করে থাকে এই নারকেল তেলটা। যদি তোমরা সঠিকভাবে এবং সঠিক নিয়মে যদি তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো, তারপর ব্যবহার করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কিন্তু কি এই রোদে এই গরমে কিন্তু প্রচুর স্কিন প্রবলেম হচ্ছে, স্কিনটা আমাদের পুরো ড্রাই হয়ে যাচ্ছে, স্কিনটা পুড়ে যাচ্ছে, স্কিনটা পুরো জ্বালা করছে, প্রচুর সমস্যা হচ্ছে স্কিনের। তো তোমরা যদি আমার কথা মেনে কর, যদি এই তেলটা তোমরা যদি সঠিকভাবে ব্যবহার করা শুরু করো তো খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম এই রিভিউ এবং আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদেরকে শেয়ার করতে আসলাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা দেখো ভিডিওটা, তারপর তোমরা ব্যবহার করবে। তো চলো আমি কেমন করে ব্যবহার করছি এবং কেমন করে বানাচ্ছি সবটাই কিন্তু আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো।
তো এতক্ষণ যে প্রোডাক্টটার কথা আমি বলছিলাম সেটা হচ্ছে এই প্রোডাক্টটা, তো নারকেল তেল। তো তোমরা অনেকেই জানো কম বেশি যে নারকেল তেল ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিন পুরো একদম চমকাতে শুরু করে। যদি আমরা ভালোভাবে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা পুরো চকচক করতে থাকে, স্কিনটা টান টান হয় এবং স্কিনটা ভেতর থেকে ফর্সা করতেও সাহায্য করে থাকে শুধু পিওর কোকোনাট অয়েলটা। তো এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি প্যারাশুটের একটা অ্যালোভেরা অয়েল। তো প্যারাশুটের অ্যালোভেরা অয়েলটা তোমরা কেমন করে ব্যবহার করলে তোমাদের স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করবে এবং এই গরমের মধ্যে তোমরা কেমন করে ব্যবহার করলে তোমাদের স্কিনটা ঠিকঠাক থাকবে এবং গরম লাগবে না, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, প্রথমেই বলে দিলাম যে স্কিপ করে দেখো না, ভিডিওটা একটু বড় হয়ে গেছে ঠিক আছে, কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো, মনোযোগ দিয়ে শোনো, তারপর তোমরা ব্যবহার করা শুরু করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেন কি এটা আমি ব্যবহার করছি তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ দিলাম, কিন্তু কেউ স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি এটাই বলবো যে আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুটের অ্যালোভেরা অয়েলটা। তো তোমরা চাইলে আর একটা যেটা মানে নীল কালারের একটা বোতল আছে, তো তোমরা সেটাও ব্যবহার করতে পারো, যার যেটা শ্যুট করে। তো প্যারাশুটের আমার এইটা শ্যুট করে, তার জন্য আমি এই তেলটা ব্যবহার করি।
তো তোমরা জানো অ্যালোভেরাটা আমাদের স্কিন বা চুল বলো যে কোনো কিছুর জন্যই আমাদের অ্যালোভেরা এবং কোকোনাট কিন্তু দুটোই কিন্তু ভীষণ উপকারী আমরা জেনে থাকি। মা ঠাকুমা অনেক আগে থেকে আমাদেরকে নারকেল তেল দেখবে বাচ্চা হয়ে গেলে ছোটো বাচ্চাদেরকে কিন্তু তেল মাখায়, সর্ষে তেল মাখায়। সর্ষে তেলের মধ্যে কিন্তু ওদেরকে মাখ দেওয়া থাকে মশলা তেল বানিয়ে করে, মানে মশলা তেলটা কেমন করে বানায় বলো তো, কালো জিরে মেথি টেথি দিয়ে করে বানায়। তো সেটা দিয়েই কিন্তু আজকে আমি নারকেল তেলটা বানিয়েছি। তো নারকেল তেলটা তোমরা যখন বানাবে, আমি কিন্তু নারকেল তেলটা বানিয়েছি শুধুমাত্র কোকোনাট অয়েলটা আছে অ্যালোভেরার এই তেলটা প্যারাশুটের, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা মেথি এবং কাঁচা কালো জিরে। তো তোমরাও কিন্তু কাঁচা মেথি এবং কাঁচা কালো জিরে দিয়ে করে তারপর তোমরা চব্বিশ ঘন্টা কিংবা ছত্রিশ ঘন্টা তোমরা রোদে রাখবে। রোদে রেখে করে তারপর তোমরা এটা বোতলে ভরে নেবে। তারপর দিন থেকে তোমরা এই তেলটা যদি ম্যাসাজ করে করে ভালো করে যদি তোমরা এই তেলটা ব্যবহার করো বডিতে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু এরকমভাবেই ব্যবহার করছি, তো আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা জানো কালো জিরে এবং মেথি আমাদের স্কিন বলো এবং চুল বলো সবটার জন্য কিন্তু ভীষণ ভালো। তো কালো জিরে জানো তোমরা যে মাথা মাথাতে লাগালে কালো জিরেটা নারকেল তেল কিংবা সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে করে যদি আমরা কালো জিরে ব্যবহার করি তাহলে আমাদের চুলটা হয় কালো ঘন মোটা। এখন ভেবো না যে চুলটা কালো হয় তাহলে আমাদের স্কিনটাও কালো হয়ে যাবে না তো কালো জিরে মাখলে, না, কোনো কিছু প্রবলেম হবে না। উল্টে আমাদের কালো জিরে যদি কালো জিরে দিয়ে করে যদি আমরা তেল বানাই আর সেই মশলা তেলটা যদি আমরা বডিতে ব্যবহার করি তাহলে স্কিনটা আমাদের ভিতর থেকে গ্লো করতে সাহায্য করে এবং স্কিনটা একদম ভেতর থেকে ফর্সা করে দেয়, টান টান করে। যাদের স্কিন ঝুলে গেছে, একদম স্কিনের যদি প্রবলেম দাগ আছে, যদি তোমরা এটা মুখে ব্যবহার করো মুখের জন্য কিন্তু ভীষণ ভালোই প্রোডাক্টটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই যাদের মুখে প্রচুর সমস্যা, সমস্যার সমাধান হচ্ছেই না, তাদেরকে বলবো এই মশলা তেলটা তোমরা কমসে কম মুখে তোমরা দুবার ব্যবহার করো, এক ঘুমানোর আগে, এক আরেক স্নান করার পর, বেশি না দু থেকে তিন ফোঁটা মতন তোমরা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু এটা মুখেও ব্যবহার করি এবং ফুল বডিতেও ব্যবহার করি। এখন আমি বলি যে যারা ভাবছো যে এত গরমের মধ্যে আমরা তেলটা মাখবো কেমন করে, তো তোমরা স্নান করবে, স্নান করে শুকনো গায়ে তেলটা মাখবে। শুকনো গায়ে তেলটা যখন মাখবে কমসে কম পাঁচ মিনিট মতন ভালো করে তোমরা বডিতে ভালো করে মাসাজ করবে। যখন তেলটা মাখবে, তেলটা মাখলে বডিতে মাসাজ করলে তেলটা কিন্তু একদম স্কিনের ভেতরে চলে যাচ্ছে, তাহলে কিন্তু স্কিনের ভেতর থেকে আমাদের গ্লোটা নিয়ে আসতে সাহায্য করে থাকে। তো যখন তেলটা মাখবে তোমরা অবশ্যই চেষ্টা করো ভালো করে পাঁচ মিনিট ধরে করে পুরো ফুল বডিতে মাসাজ করে করে তেলটা ব্যবহার করা। তেলটা ব্যবহার করা হয়ে গেলে তারপর পাঁচ মিনিট পর তোমরা নর্মাল জল দিয়ে করে তারপরে স্নান করে নিতে পারো, আবার গায়ে জল ঢেলে নিতে পারো কিংবা ওই ওরকম অবস্থায় তোমরা ড্রেস পরে নিতে পারো, তো কোনো প্রবলেম হবে না। তোমাদেরকে বলবো এরকমভাবে তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো কেউ কিন্তু মানে ভেজা গায়ে কেউ ব্যবহার করো না, শুকনো গায়ে ব্যবহার করো। শুকনো গায়ে ব্যবহার করার পর তারপর তোমরা জল ঢালতেও পারো বা যা ইচ্ছে করতে পারো। যে তেল রাখতে পারো গায়ে সে রাখবে, যা রাখতে পারো না তাদেরকে বলবো জল ঢেলে নিতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। যেটা আমাদের শরীরের ভেতরে যাওয়ার সেটা কিন্তু চলে যাবে পাঁচ মিনিট মাসাজ করলে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভালো করে মাসাজ করে তেলটা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমাদের স্কিনের জন্য কিন্তু তেল আমাদের ভীষণ উপকারী। তেলটা মাখলে কিন্তু আমাদের স্কিনটা লাইটিং করতে সাহায্য করে, স্কিনটা একদম দেখতেও সুন্দর লাগে, স্কিনের সব কিছু প্রবলেম কিন্তু সলভ করে দেয়। যাদের স্কিন ঝুলে গেছে বা স্কিনটা মানে কুঁকড়ে কুঁকড়ে গেছে, টান টান নেই, তো সব কিছু প্রবলেম কিন্তু সলভ করতে সাহায্য করে থাকে তো এই নারকেল তেলটা। তো তোমাদেরকে বলবো এই মশলা তেলটা একবার বানাও আর বানিয়ে করে একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো তোমরা সবাই জানো, কম বেশি তো জানোই যে কালো জিরে এবং মেথি দিয়ে মশলা তেল আমাদেরকে বাচ্চাদেরকে ব্যবহার করানো হয়, কিন্তু ওরা বাচ্চাদেরকে ব্যবহার করালে বড় হলে ফর্সা হবে ওটা ভেবে কিন্তু ব্যবহার করায়, কিন্তু তারপর বড় হলে কিন্তু সেটাই হয়, যেটা ভেবে করে মাখানো হয় সেটাই কিন্তু হয়। তো বড়রাও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারে, বড়রাও যদি এরকমভাবে ব্যবহার করো তো খুব ভালো রেজাল্ট পাবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেন কি এটা জাদুর মতন কাজ করছে। আর এত গরমে কিন্তু আমি বলে দিলাম তোমাদেরকে যে কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। আর তেলটা বানানোর নিয়ম হচ্ছে আমি সেটাও তোমাদেরকে বলে দিলাম যে বোতলটা তোমরা দোকান থেকে কিনে নিয়ে আসবে, বেশি বড় আনার দরকার নেই। প্রথম যারা ট্রাই করবে ভাবছে তাদেরকে বলবো ছোটো একটা নারকেল তেলের বোতল নিয়ে আসো, প্যারাশুট কিংবা যে কোনো নারকেল তেল নিয়ে আসো। আমি প্যারাশুটটা ব্যবহার করি, আমার প্যারাশুট স্যুট করে, তার জন্য আমি প্যারাশুটটা নিয়েছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই একটা নারকেল তেলের বোতল নাও, আর এর মধ্যে দিয়ে দাও কালো জিরে এবং মেথি, দুটোই যেন কাঁচা থাকে। আর কমসে কম দুদিন মতন রোদে রাখো, ফুটানোর কোনো দরকার নেই, দুদিন রোদে রাখবে আর দিয়ে তারপর ওই তেলটা মাখা শুরু করবে। দুদিন রোদে রাখার পর দিন থেকে তিন দিনের দিন থেকে তারপর তোমরা তেলটা মাখা শুরু করবে আর মাসাজ করে করে ভালো করে তোমরা ব্যবহার করবে, তারপর দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো এরকমভাবে ব্যবহার করো, আমাকে কমেন্ট করে জানাও। আর কে তেলটা এরকমভাবে মশলা তেল বানিয়ে করে ব্যবহার করছো তাদেরকেও বলবো যে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি দেখি এরকমভাবে কে তেলটা ব্যবহার করছো। আর এরকমভাবে যদি তোমরা ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর শুধু কোকোনাট অয়েলটাও কিন্তু আমরা যদি ম্যাসাজ করে ভালো করে যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে থাকে। তো স্কিন মানে যারা কালো তাদের কিন্তু ফর্সা হওয়ার সবারই ইচ্ছা থাকে, একটু ভালো দেখতে লাগবে, ওটা কিন্তু সবারই ইচ্ছা থাকে। তো সেটাই কিন্তু আমি বললাম তোমাদেরকে যে তোমরা কন্টিনিউ যদি এই তেলটা এরকম মশলা তেলটা যদি তোমরা বানিয়ে করে ব্যবহার করতে থাকো তাহলে তোমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা হতে বাধ্য হবে। কেউ ভেবো না যে একদিন ব্যবহার করবো, দুদিন ব্যবহার করবো, এক মাস ব্যবহার করবো তারপর ছেড়ে দেবো, ওরকম করলে হবে না। কন্টিনিউ তোমরা যদি সব দিনের জন্য ব্যবহার করো দেখো ভীষণ ভালো রেজাল্ট পাবে, পুরো জাদুর মতন কাজ করে এই তেলটা। আর মেয়েদেরকে ক্ষেত্রে তো বলো যে ফর্সা না হলে কিন্তু দেখতে খারাপ লাগে অনেককে। তো অনেকের নিজেদেরকেও মনে হয় যে ইস, আমি কবে ফর্সা হবো, কিংবা আমার স্কিনটা যদি ওরকম সুন্দর হতো তাহলে কি সুন্দর লাগতো আমাকেও দেখতে। ওটা সব মেয়েরই আর কি মনের মানে ইচ্ছা থাকে, কিংবা দেখলে মনে হয় যে ইচ্ছা করে। তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার এই তেলটা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর তোমরা এটা কন্টিনিউ ব্যবহার করো, কমসে কম দু থেকে তিন মাস ব্যবহার করো, দেখবে প্রথম দিন থেকে কিন্তু তোমরা রেজাল্ট পাওয়া শুরু করবে। তো যখন প্রথম দিন থেকে রেজাল্ট পাওয়া শুরু করবে না, তখন আর মন চাইবে না যে এই তেলটা আমি ছেড়ে দিই বলে, তখন মনে হবে না আমি এটাই ব্যবহার করব সব দিন। আর যারা লোশন ব্যবহার করে তাদেরকে তো বলারই নেই, কারণ তারাও যদি একবার ব্যবহার করে তারাও বলবে না আমরা এটা রোজই ব্যবহার করবো, তেলটা এত পরিমাণে ভালো কাজ করে আর কি। তো জাদুর মতন কাজ করে বন্ধুরা, সত্যি বলতে জাদুর মতন কাজ করে। তো বাচ্চাদেরকে কিন্তু এই তেলটাই মাখানো হয়, তো বড়রা অনেকে মাখতে চায় না, কিন্তু বড়রা যদি একবার ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে কত ভালো কাজ করে এই তেলটা। তো আমি এটা ব্যবহার করছি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম, হনেস্ট আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তোমাদেরকে। আর এত গরমের মধ্যে তোমরা তেলটা গায়ের মধ্যে রাখতেও পারো, জল ঢেলে জলও দিয়ে দিতে পারো। তো মাসাজ করে ব্যবহার করো, অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। প্রচণ্ড পরিমাণে গরম এবং রোদ, তার জন্য কিন্তু স্কিন আমাদের পুরো একদম ড্রাই হয়ে যাচ্ছে, প্রচুর খারাপ অবস্থা হচ্ছে। তো স্কিনটা পুরো ঠিকঠাক রাখার জন্য তোমরা কিন্তু একবার এই তেলটা ব্যবহার করতে পারো। তো অবশ্যই আমি বলবো যে একবার হোক ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর ব্যবহার করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কি আগে থেকে এই তেলটা ব্যবহার করছো সেটাও কিন্তু আমাকে জানিও। তো আর আমি যেমন করে তেলটা বানাতে বললাম তো তোমরা তেমন করে বানিয়ে ব্যবহার করো, ঠিক আছে?
আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম যে এই তেলটা তোমরা কেমন করে বানাবে, কেমন করে বানিয়ে তোমরা ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করলে তোমরা কেমন রেজাল্ট পাবে, সবটাই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা আমার কথা মতন যদি তোমরা প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করো তাহলে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছ। কেন কি এটা যদি সঠিক নিয়মে যদি তোমরা ব্যবহার করো দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমার স্কিনে দেখো, আমি কিন্তু এই তেলটা মুখেও ব্যবহার করি এবং হাতেও ব্যবহার করি। আমি কিন্তু আগেও কিন্তু বলেছি যে আমি খুব ফর্সা নয় বা খুব কালোও নয়, আমি মোটামুটি, আর অতিরিক্ত কালো বলবো না। হাতগুলো আমার একটু রোদে, আমি তো গ্রামের মেয়ে, তো আমার হাতগুলো কিন্তু একটু পুড়ে পুড়ে গেছিলো, তার তার জন্যই কিন্তু আমি এই তেলটা আবার বানিয়ে করে ব্যবহার করা শুরু করেছি। তো আমার হাতগুলো রোদেই পুড়ে গেছে। তো গ্রামে তো প্রচণ্ড পরিমাণে রোদ, শহরের শহরের তুলনায় মানে শহরে যারা থাকে ওরা বাড়ির মধ্যেই থাকে, যারা গ্রামে থাকো তাদেরকে তো বলতে হবে না, কারণ বাইরে ঘরে বাইরে ঘরে ভেতর বাইরে হতেই থাকতে হয়। তো তার জন্য কিন্তু আমাদের স্কিনগুলো একটু খারাপ হয়ে গেছিলো। তো সেটা তা ওটার কথা ভেবে করে দিয়ে তারপর আমি এই তেলটা ব্যবহার করা শুরু করছি যেদিন থেকে, তো সেদিন থেকে কিন্তু খুব ভালো একটা দুর্দান্ত একটা রেজাল্ট পাচ্ছি। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বিশেষ করে এই ভিডিওটা কিন্তু গ্রামের মেয়েদের জন্য, তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই মানে আমি যেমনভাবে তোমাদেরকে তেলটা ব্যবহার করতে বললাম তো তোমরা তেমনভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো চলো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যাদের স্কিন প্রবলেম বা স্কিন যাদের পুড়ে যাচ্ছে, একদম ড্রাই হয়ে যাচ্ছে, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই। আর অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করো।